সবার জীবনে মানে স্বপ্ন থাকে যে বিয়ের পরে সন্তানের বা- বাবা মা হবে।
হুম।
তো আপনি কি কি ইকরা সেই স্বপ্নটা পূরণ করতে পারবেন?
ইনশাল্লাহ।
যদি না পারে তাহলে আমার কোনো সমস্যা নেই।
পাইছেন?
আচ্ছা, ইকরা ইকরা আহ, সাকিবকে আহ, কিরকম ছেলে?
আমার কাছে অনেক ভালো, কারণ আমার সাথে কখনো খারাপই করে নাই, আর আমি কখনো দেখিও নাই তেমন কিছু।
আচ্ছা আচ্ছা ইকরা, একটা জিনিস বলবেন, সাকিবের কি দেখে প্রেমে পড়েছিলেন, কিভাবে প্রেমে পড়লেন একটু বলেন তো।
জি। কি দেখে প্রেমে পড়ছি? এমনি প্রেমে পড়ছি, ভালো লাগছে। আস্তে আস্তে প্রথমে ভালো লাগছে, এখন অনেক ভালোবাসি।
আচ্ছা, এই যে ভালোবেসে বিয়ে করলেন, আপনারা তো বিয়েটা করেছেন আহ, যতদূর মনে পড়ে প্রায় আট মা- দশ মাসের মতো হয়ে গেছে।
জি। হ্যাঁ।
এই যে দশ মাসে যখন বিয়ে করলেন, যখন আপনি সাকিবের সঙ্গে সঙ্গে ছিল না, তারপর আপনার মা গিয়ে আপনাকে নিয়ে এসেছে, তারপরের দিনটা কিভাবে কাটিয়েছে?
অনেক খারাপ ছিল, সে জেলখানার ভিতর থেকে আমার সাথে কন্টাক্ট করতো, আর আমি শুধু অপেক্ষা করতাম যে সে কবে কল দিবে, কিভাবে তার সাথে আমি কন্টাক্ট করব বা আবার তার কাছে আসতে পারবো।
সাকিবকে জেলে যেতে হয়েছে কেন আপনি জানেন?
যেতে হয়েছে কারণ হচ্ছে আম্মু, আমরা পালায় বিয়ে করছিলাম তো অপহরণ মামলা দিছিল এর কারণে।
আপনারা পালিয়ে বিয়ে করেছিলেন, সেই জন্য আপনার আম্মু।
জি। আর আমার বয়স তখন আঠারো বছর হয় নাই, তাই আমার কোনো কথাই কোর্টে তখন নেয় নাই।
মানে অরিজিনালি হচ্ছে আঠারো প্লাস হইছে বয়স, কারণ ইন্টার ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে। আপনার ওর বয়স হচ্ছে দুই বছর কমায় রাখছে ওর আম্মু। ও হচ্ছে দুই হাজার পাঁচ সালে জন্ম, কিন্তু দুই হাজার সাত দেওয়া জন্ম নিবন্ধনে। তো এইভাবে জন্ম নিবন্ধন দেখে ওইটা যদি শো কইরা যদি মানুষের বয়স যাচাই করা হয়, তাহলে তো একটা বৃদ্ধ লোকেরও হচ্ছে কি বয়স আঠারো বানায় নিয়ে আসা যাবে, ঠিক আছে? কারণ অরিজিনাল যে বয়স ওই বয়সটা হচ্ছে আর উনিশে পড়ছে নাকি? অরিজিনাল যে বয়স ওইটা কিন্তু উনিশে পড়ছে। আর উনি আমাকে সতেরো ষোলো বছর বয়স দেখায়া সার্টিফিকেট বানায়া জন্ম নিবন্ধন বানায়া তারপর হচ্ছে সে আমাকে মামলা দিছে, আমাকে জেল খাটাইছে চার মাস।
আচ্ছা, ইকরা
মানে খুবই অন্যায় কাজ করতেছে আমাদের সাথে। তো আমি চাই যে ইকরাকে নিয়ে আমি সারা জীবন থাকতে, ইভেন হচ্ছে আমাদেরকে যেন কোনো আমাদের মাঝখানে যেন কেউ বাধা হয়ে না দাঁড়ায়, সুন্দর মতো বাঁচতে চাই, এটাই আমি মানুষের কাছে এটাই চাওয়া। ইভেন হচ্ছে ওর আম্মুর কাছে এটাই বলা যে আপনি একটু ভালো হন।
আপনি পানি তো চিনেন, আগুন নিয়ে খেলা করার আহ, মানে কি আপনি জানেন?
জি। জানি।
কি কি হতে পারে?
ভয়াবহ রূপ ধারণ করতে পারে।
আচ্ছা, আর জেনে বুঝে যদি আপনি নদীতে ঝাঁপ দেন তাহলে কি হতে পারে?
সাঁতার পারলে তো উঠে যাবো, তাই না?
সাঁতার পারলে নদী থেকে উঠা বে- বেঁচে আসা যায়?
অবশ্যই যায়, যত বড়ই হোক না কেন নদী।
তাহলে যে আমরা তো অতীতে এ, অতীতের অনেক ঘটনা আমরা আহ, জানি, আহ, লঞ্চ ডুবি যারা যে সকল মানুষ মারা যায় তারাও তো অধিকাংশ মানুষ সাঁতার জানে, তাহলে তারা মরে কেন?
তাদের হায়াত ছিল না তাই।
তাহলে আপনি কি বোঝাতে যাচ্ছেন?
বুঝা নেন কি বোঝাতে চাচ্ছি আমি।
আচ্ছা, আমরা একটু এই যে ঘটনায় যাই, যে ঘটনায় আসলে আপনাকে তো আপনার মা অনেক খোঁজাখুঁজি করতেছে এবং খুঁজতেছে, তা আপনার মায়ের বিরুদ্ধে কি আপনি
হুম।
খুঁজতেছে না, সে বাসায় বসে বসে আর হচ্ছে পুলিশদের দিয়ে হচ্ছে খিলগাঁও থানায় যায়, থানায় গিয়ে হচ্ছে পুলিশদের দিয়ে হুমকি ধুমকি দেওয়া হচ্ছে এই আর। কারণ একবার তো আমি জেল খাটছি, একটা মুরগি কয়বার জবি দেওয়া যায়? আমাকে তো একবার জবাই করছে, আবার কয়বার জবাই করতে পারবে?
আচ্ছা সাকিব ভাই, আপনি দীর্ঘদিন অসুস্থ ছিলেন, হাসপাতালে ছিলেন, তারপরে আপনার কাছে আপনার প্রিয়তমা স্ত্রী আবারও চলে আসছে, আপনি কি করতে চান?
হ্যাঁ। হ্যাঁ, আমি ওর সাথে থাকতে চাই সুন্দরভাবে, আর আমার পিছনে যা কিছু হয়েছে আমি সবকিছু ভুলে সুন্দরভাবে বাঁচতে চাই, এটাই আমার চাওয়া, আর কিছু না।
কারণ আপনার জীবনে যে ঘটনাটা ঘটে গেছে, শিকার নামে যেই আপনার স্ত্রী ছিল,
হুম। স্ত্রী ছিল না, সে হচ্ছে ফিটিং বাজ, ফিটিং দিয়ে আমাকে আটকে। আমি তো অনেকবার বলছি ভাই, আপনাদের প্রেসের কাছে অনেকবার বলছি আপনাদের কাছে যে ভাই সে হচ্ছে ফিটিং বাজ, তার প্রেজেন্ট দেখছেন যে দুইটা ছেলে মেয়ে আছে, আর আমার তো কোনো সন্তান নেই তার কাছে, তাহলে সে আমার কিভাবে স্ত্রী হইলো? তার হাজবেন্ডও তো প্রেজেন্ট আছে, শাওন গাজী নাম, তাহলে সে আমার স্ত্রী কিভাবে হয় ভাই? একটা একটা মেয়ে দুইজনের ওয়াইফ কেমনে হয়? এই জিনিসটা আপনারা একটু বিবেচনা করবেন।
আচ্ছা সাকিব ভাই, আমরা জানি ভালোবাসা দিয়ে আহ, সবকিছু জয় করে নেওয়া নেওয়া যায়, তো হিংসা বিভেদ দূরে রেখে আপনার শাশুড়ির প্রতি আপনার ভালোবাসার দৃষ্টিতে কি বার্তা রয়েছে?
হুম। তার প্রতি ভালোবাসা আছে, যে আমি সবসময় ভালোবাসা দেখাইছি তার প্রতি, সহানুভূতি এটাও দেখাইছি। কারণ হচ্ছে আর না হয় শিখা যে মামলাটায় জেল খাটতেছে, এই মামলায় প্রধান আসামি সে হয়, কিন্তু আমি ওর দিকে তাকে ওর সাথে বলছি যে আমি তোমার আম্মুকে কোনো মামলা দিতেছি না। কারণ কি, সে তো আর ওই অকারণের সাথে ছিল না, সে হয়তো বা হুকুম দিছে যে ওর এটা কইরা ফেল, ও আমার মেয়ের কাছে আসতে পারবে না, ঠিক আছে? ওই হিসাবে ওনাকে ছাড় দিছি। ইভেন হচ্ছে ওনাকে এই কথা বলছি যে আমাদেরকে একটু প্রতিষ্ঠিত হইতে সময় দেন, কারণ আমাদের এই বয়সে কিন্তু প্রতিষ্ঠিত না সবাই। উনি প্রতিষ্ঠিত একজন বিজনেসম্যানের কাছে ওকে বিয়ে দিতে চাচ্ছে, বাকিটা ওর মুখেই শোনেন।
আচ্ছা ইকরা, আহ,